সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এক ঐতিহ্যবাহী স্থান মায়াপুর, তার ইতিহাস এবং তার বিশেষত্ব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। মায়াপুর নদিয়ার এক মনোমুগ্ধকর শহর। গঙ্গা ও জলঙ্গি নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই স্থানটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, তার গভীর আধ্যাত্মিক ঐতিহ্যের জন্য বিশ্ববিখ্যাত। মায়াপুর হল গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রাণকেন্দ্র। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে মায়াপুর বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চৌদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে এখানেই জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্যদেব, যিনি গৌরাঙ্গ মহাপ্রভু নামেও পরিচিত। বৈষ্ণব ধর্মের ভক্তি আন্দোলন তার মাধ্যমেই শুরু হয়, যা পরবর্তীতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। মায়াপুরে ইসকন মন্দিরের প্রতিষ্ঠা হয় উনিশশো সত্তর সালে। এটি এখন বৈষ্ণব সম্প্রদায়ের প্রধান তীর্থস্থান। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এবং পর্যটক এখানে আসেন রথযাত্রা, গৌর পূর্ণিমা এবং অন্যান্য উৎসবে অংশ নিতে। মন্দিরের আধুনিক স্থাপত্য এবং আধ্যাত্মিক পরিবেশ যেন দর্শনার্থীদের এক অন্যরকম অনুভূতি দেয়। মায়াপুর শুধু ধর্মীয় স্থান নয়, এটি বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম ধারক। এখানকার কীর্তন, মহাপ্রসাদ এবং নদিয়ার গ্রামীণ পরিবেশ মানুষকে সাদামাটা জীবনের প্রকৃত রূপ দেখায়। এভাবেই মায়াপুর তার ইতিহাস, ধর্মীয় গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে বিশ্বের কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আপনারা যদি কখনো মায়াপুর না দেখে থাকেন, তবে একবার ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।